গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প মৃত্যু মুখ, লিখেছেন দেবাশিস মজুমদার। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন গল্প আপনাদের কেমন লাগলো। তাহলে শুরু করছি আজকের গল্প। হার্ট প্রতিস্থাপন অপারেশন বেশ ভালোভাবেই সম্পন্ন হয়েছে ঋত্বিকের। ঠিক সময় মতো ডোনার পাওয়া যাওয়ায় তার হার্ট ট্রান্সপ্লান্টেশন সফলভাবে হয়েছে শহরের এক খ্যাতনামা বেসরকারি হাসপাতালে। ঋত্বিকের শুধু যে হৃদয় দুর্বল ছিল তাই নয়, তাতে দুটো মেজর ব্লকেজও ছিল। খুব ছোটবেলায় একবার সার্জারি হয়েছিল, সেই সময় থেকে সে অনেকটাই সুস্থ হয়ে উঠেছিল। কিন্তু তার বাইশ বছরের জন্মদিন থেকে আবার বুকে ব্যথা শুরু হয়। নানা রকম পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় তার হার্ট ক্রমশ দুর্বল হয়ে আসছে এবং আস্তে আস্তে তার জীবনী শক্তি ম্রিয়মাণ হয়ে আসছে। একমাত্র রাস্তা হার্ট ট্রান্সপ্লান্টেশন। ঋত্বিক বড়লোক বাড়ির ছেলে, আর্থিক স্বাচ্ছন্দ্যের অভাব নেই, কিন্তু অর্থের বিনিময়েও ডোনার পাওয়া যাচ্ছিল না। এমন সময় সদ্য মৃতদেহ প্রয়োজন, যার হার্টের সঙ্গে ঋত্বিকের শরীরের বিভিন্ন বিষয়ের মিল থাকবে। সেই রকম কোনো ডোনার পাওয়া যাচ্ছিল না। এদিকে প্রতিনিয়ত একটু একটু করে হার্ট কমজোরি হয়ে তাকে ঠেলে দিচ্ছিল মৃত্যুর দিকে। সেদিন সকালে ডাক্তার অসীম সামন্ত এসে খবর দিলেন যে ডোনার বডি পাওয়া গেছে, দ্রুত ওটি করতে হবে। সেই দিন প্রথম কিছুটা আশার আলো দেখলেন ঋত্বিকের বাবা মা। হাসপাতাল কর্তৃপক্ষ এসব ক্ষেত্রে কোনোভাবেই ডোনারের নাম পরিচয় জানান না, তাই ঋত্বিকও জানতে পারল না যে কার জীবন শেষ হয়ে যাওয়ার পরেও সে ঋত্বিককে জীবনদান করে গেল। অপারেশন সফল হলো আর নতুন হার্ট বুকের মধ্যে নিয়ে নতুনভাবে শুরু হলো ঋত্বিকের নতুন জীবন। অপারেশন সফল হওয়ার পরেও বেশ কিছুদিন হাসপাতালে থাকতে হলো ঋত্বিককে। মাঝে একদিন আবার বুকে ব্যথা ওঠায় সকলেই চিন্তান্বিত হয়ে পড়েছিলেন, কিন্তু ডাক্তাররা নানা রকম টেস্ট করে দেখলেন যে ভয়ের কিছু নয়, হয়তো সেটা পোস্ট অপারেশনের একটা সাইড এফেক্ট। অন্য একজনের হার্টকে ঋত্বিকের শরীরে মেনে নিতে কিছুটা সময় লাগছে। এগুলোকে এক ধরনের ফিজিওলজিক্যাল অ্যাডজাস্টমেন্ট জার্কিং বলা যায়। তবে ঋত্বিকের রিকভারি হলো বেশ দ্রুতই। আস্তে আস্তে সবকিছু নর্মাল হয়ে আসতে থাকায় মেডিকেল প্যানেল সিদ্ধান্ত নিলেন এবারে ঋত্বিককে বাড়ি পাঠানোর সময় এসে গেছে।
পরের দিনই ঋত্বিকের রিলিজ। বাবা মা আজ একটু বেশি সময় পর্যন্তই হাসপাতালে ছিলেন। তাদেরকে ভিজিটিং আওয়ারের পর কিছু সময় থাকতে দেওয়া হয়েছিল, কয়েকটা ফর্মালিটি পূরণ করার ছিল। তারা চলে যাওয়ার কিছু সময় পর ঋত্বিককে ডিনার দিয়ে দেওয়া হলো। তারপরেই ডাক্তারের পরামর্শে নিজের কেবিন বেডে ঋত্বিক শুয়ে পড়ল। বেশ নিশ্চিন্তভাবে ঘুমটাও ভালো এলো তার। রাত তখন বেশ গভীর। হাসপাতালের সর্বত্র নিস্তব্ধতা নেমে এসেছে। নাইট ডিউটি যেসব স্টাফেদের রয়েছে একমাত্র তারাই রয়েছে হাসপাতালে। সব ওয়ার্ডেই ব্যস্ততা কমে এসেছে। কিছুটা নিস্তেজ ঘুমন্ত পুরো হাসপাতাল। কিছুর একটা আওয়াজে ঘুম ভেঙে গেল ঋত্বিকের। তার কেবিনের দরজার দিক থেকে আওয়াজ আসছে, দরজা ধাক্কানোর মতো শব্দ, কেউ যেন বাইরে থেকে দরজায় আঘাত করছে। কিন্তু কেবিনের দরজা ভেতর থেকে বন্ধ নয়, রাতে কাউকে প্রয়োজন হতেই পারে, তাই দরজা ভেজানো রয়েছে, কিন্তু ভেতর থেকে লক করা নয়। তাও কেউ যেন বাইরে থেকে দরজায় ধাক্কা দিচ্ছে। কেউ নয়, কোনো কিছু। দরজায় আঘাত লেগে একটা যান্ত্রিক শব্দ হচ্ছে বারে বারে। প্রথমে বেডে উঠে বসল ঋত্বিক। কে কে ওখানে আওয়াজ করছে বলে উঠল সে, কিন্তু কোনো উত্তর পেল না। ঋত্বিক আবারও জিজ্ঞাসা করল, কিন্তু এবারেও কোনো উত্তর পেল না সে। সে ধীরে ধীরে তার বেড থেকে নেমে এলো। তারপর ধীর পায়ে এগিয়ে গেল দরজার দিকে। দরজায় তখনও সেই ধাক্কা লাগার শব্দটা হয়েই চলেছে। ঋত্বিক দরজার কাছে যখন পৌঁছেছে তখন সেই শব্দটা বন্ধ হয়ে গেল। সে একবার ভাবল বেডে ফিরে যাবে, তখনই আবার শব্দটা হলো তাকে চমকে দিয়ে। এবারে ঋত্বিক আবার এগিয়ে এলো দরজার দিকে। শব্দের জোর এখন বেড়ে গেছে, খুব ঘন ঘন হচ্ছে শব্দটা। ঋত্বিক এবারে এগিয়ে এসে এক ঝটকায় দরজাটা খুলে ফেলল। বাইরে করিডরে কেউ নেই, শুধু একটা স্ট্রেচার। সামনে করিডরে আড়াআড়িভাবে রাখা একটা স্ট্রেচার। স্ট্রেচারের লোহার হ্যান্ডেলের ধাক্কাতেই কি দরজায় ওই শব্দ হচ্ছিল? শব্দটা সেরকমই, কিন্তু সেটাই বা কিভাবে সম্ভব? করিডরে কোথাও ঢাল তো কিছু নেই। স্ট্রেচারটা একা একাই সে দরজায় ধাক্কা মারল কি করে? ঋত্বিক একবার হাঁক দিল, কেউ আছেন এখানে? এই স্ট্রেচারটা কোথা থেকে এলো? কে এনেছে এটা? এবারেও কোনো সাড়া শব্দ নেই। ঋত্বিক কি মনে হতে সে কেবিন থেকে বেরিয়ে এসে স্ট্রেচারের সামনে দাঁড়ালো। স্ট্রেচারের ওপর শোয়ানো আছে একটা দেহ।
সাদা কাপড় দিয়ে মুখটা ঢাকা। একদিকের কাপড়ের ফাঁক দিয়ে দেহর একটা হাত ঝুলে রয়েছে। ঋত্বিক এগিয়ে গেল দেহটার দিকে। কাঁপা কাঁপা হাতে সে দেহটার মুখের ওপর থেকে সাদা চাদরটা সরিয়ে দিল। আর সে সামনেই যে দৃশ্য দেখল তা দেখেই তার চোখ বিস্ফারিত হয়ে উঠল। কারণ তার সামনে যে মৃতদেহটি শোয়ানো রয়েছে সেটি আর কারো নয়, সেটা ঋত্বিকেরই দেহ। মানে দেহটির মুখাবয়ব হুবহু ঋত্বিকের সঙ্গে মিলে যায়, এমনকি ঠোঁটের পাশে থাকা আঁচিলটাও। প্রথমে চোখ বিস্ফারিত হয়ে গেলেও পরমুহূর্তেই ভয়ে চোখ বন্ধ করে ফেলল ঋত্বিক। তারপর কয়েক মুহূর্ত পর আবার সে একটু একটু করে চোখ খুলল। সে সভয়ে তাকালো স্ট্রেচারের ওপরে শোয়ানো মৃতদেহটির দিকে। ভালো করে সে মৃতদেহটির মুখের দিকে এবারে তাকালো। করিডোরের একপাশে একটা টিউব হঠাৎ জ্বলা নেভা শুরু করেছে, কিন্তু তার মধ্যেও ঋত্বিক ভালো করে মৃতদেহের মুখটা দেখল। কই, তার মুখ তো নয়, এ তো অন্য এক যুবকের মুখ। এক দৃষ্টে মৃতদেহের মুখের দিকে তাকিয়ে থাকলো ঋত্বিক। হঠাৎ তাকে অবাক করে দিয়ে মৃতদেহটির চোখ খুলে তাকালো তার দিকে। তার চোখের দৃষ্টির দিকে তাকিয়েই ভয়ে হাড় হিম হয়ে গেল ঋত্বিকের। সে চেঁচিয়ে আর্তনাদ করে উঠল। ধরফর করে বেডের ওপর উঠে বসল ঋত্বিক। তার গলা থেকে আর্তনাদ বেরিয়েছে। ভয়ে তখনও দরদর করে ঘামছে ঋত্বিক। দরজা খুলে বাইরে থেকে নাইট ডিউটিতে থাকা একজন নার্স ছুটে এলো ভেতরে। ঋত্বিক তখনও কিছুটা অপ্রকৃতিস্থ। তার অবস্থা দেখে নার্স দ্রুত বাইরে ছুটে গেল। একজন ডিউটিরত ফিমেল জুনিয়র ডাক্তারকে ডেকে আনলো সে। ডাক্তার পাপিয়া এসে দ্রুত হাত ধরল ঋত্বিকের। হঠাৎই কিছু একটা হয়ে গেল যেন ঋত্বিকের। সে হতবাক দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল ডাক্তার পাপিয়ার দিকে। কেমন যেন শান্ত হয়ে আসছে তার নার্ভগুলো। ভয় সরে গিয়ে একটা অদ্ভুত ভালো লাগা যেন ছড়িয়ে যাচ্ছে তার মধ্যে। সে এক দৃষ্টে তাকিয়ে রইল ডাক্তার পাপিয়ার দিকে। পাপিয়া তখন তার নার্ভ চেক করছে। ঋত্বিকের হার্ট খুব জোরে বিট করতে যেন শুরু করলো। নিজের হার্টবিট যেন খালি কানেও শুনতে পাচ্ছে ঋত্বিক। সে নিস্তেজ হয়ে আসছে, কিন্তু তার হৃদয় যেন আরো বেশি করে সতেজ হয়ে উঠেছে। আস্তে আস্তে আবার বিছানায় নিজের শরীরটাকে এলিয়ে দিল ঋত্বিক। এক অদ্ভুত প্রশান্তিতে তার চোখ বুজে এলো। চোখ বুজেও বন্ধ চোখের সামনে স্পষ্টভাবে দেখতে পেল পাপিয়ার মুখাবয়ব। পরদিন ডাক্তার সামন্ত এসে আগে পরীক্ষা করলেন ঋত্বিককে। তবে হার্টবিট তখনও বেশ চঞ্চল। রাতের পুরো ব্যাপারটা ঋত্বিক জানালো ডাক্তার অসীম সামন্তকে। সব শুনে ডাক্তার সামন্ত বুঝলেন যে ঋত্বিক কোনোভাবে স্বপ্ন দেখছে।
ঋত্বিকের বাবা মা বেশ আনন্দের সঙ্গেই এসেছিলেন ছেলেকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবেন বলে, কিন্তু ডাক্তার সামন্ত তাদেরকে বললেন, দেখুন, আমার মনে হয় পোস্ট সার্জারি একটা ট্রমা কাজ করছে ঋত্বিকের মনে। এত বড় অপারেশন তো অনেক সময় এইসব সাইড এফেক্ট পেশেন্টের মধ্যে দেখা যায়, আর দুটো দিন ওকে একটু অবজারভেশনে রাখা দরকার। সেই সঙ্গে আমাদের এখানে সাইক্রিয়াটিস্ট ডাক্তার মহুয়া দাশগুপ্ত আছেন, ওনাকেও একবার ঋত্বিকের সঙ্গে একটা কাউন্সিলিং সেশনে বসিয়ে দেখে নেওয়া দরকার। তাই আজ নয়, আর দুটো দিন পরে আমি ঋত্বিককে ডিসচার্জ দিতে চাই, যাতে পরে কোনো কমপ্লেক্স সিচুয়েশন না তৈরি হয়। আগে আপনাদের সিদ্ধান্ত। অগত্যা ঋত্বিকের বাবা মা সেই সিদ্ধান্ত মেনে নিলেন। তবে হাসপাতাল থেকে ছুটি হচ্ছে না এটা শুনে ঋত্বিক আদৌ বিচলিত হলো না। বাবা মায়ের সামনে সে না বললেও মনে মনে সে একটু খুশিই হলো, কারণ তার মন যেন একটু সময় চাইছিল ডাক্তার পাপিয়া বাগচির সঙ্গে পরিচিত হওয়ার জন্য। ডাক্তার পাপিয়া বাগচি ডাক্তার অসীম সামন্ত সহকারী। ডাক্তার সামন্ত তাকেই দায়িত্ব দিলেন এই দুই দিন ঋত্বিককে অবজারভেশনে রেখে তাকে রিপোর্ট দেওয়ার জন্য। দুপুরের দিকে পাপিয়া এলো রেগুলার চেক আপে। আবারও তাকে দেখেই ঋত্বিকের হার্ট যেন ধুকপুক করা শুরু করলো। এক অদ্ভুত ভালো লাগা তাকে যেন জড়িয়ে ধরতে শুরু করলো। বিকেলের দিকে তাকে যেতে হলো সাইক্রিয়াটিস্ট ডাক্তার মহুয়ার কাছে। ডাক্তার দাশগুপ্তা তার সাথে প্রায় দেড় ঘন্টার একটা সেশন করলেন। মোটামুটি সবকিছু পজিটিভ মনে হলো তার। সেশন শেষে ঋত্বিককে ওয়ার্ডে ফেরত পাঠিয়ে তিনি কল করলেন ডাক্তার সামন্তকে। ডাক্তার দাশগুপ্তা জানালেন, ডাক্তার সামন্ত, আমি আপনার পেশেন্টের সঙ্গে একটা লম্বা সেশন করলাম, আমার তো কিছু অস্বাভাবিক মনে হলো না। ছেলেটি তো বেশ পজিটিভ চিন্তাভাবনাই করছে, জীবন বিষয়ে সে আশাবাদী, কোনো নেগেটিভিটি নেই, কোনো মেডিসিনের সাইড এফেক্টে হার্টবিট বেড়েছে কি না সেটা আপনি ভালো বুঝবেন, তবে আমার দিক থেকে ও মেন্টালি ফিট। আমার মনে হয় চব্বিশ ঘন্টা ওকে অবজারভেশনে রেখে ওকে রিলিজ করে দেওয়া যায়। ডাক্তার সামন্ত তাকে ধন্যবাদ জানিয়ে আরও দু একটি কথা বলে কলটি কেটে দিলেন। ঋত্বিক লক্ষ্য করছে পাপিয়া যেন একটু উদাস, মাঝে মধ্যে সেও যেন অদ্ভুতভাবে ঋত্বিকের মুখের দিকে তাকিয়ে থাকে। সন্ধ্যের পর পাপিয়ার আর অন্য কোনো পেশেন্টের ডিউটি ছিল না, তাই ঋত্বিকের সঙ্গে তার একটু বেশি সময় কথা হলো। কথা বলতে বলতে পাপিয়াও কেমন যেন হারিয়ে যাচ্ছিল। শেষে একটা হাসি হেসে পাপিয়া উঠে গেল।
ঋত্বিকের মনে হলো একই সঙ্গে কষ্ট, যন্ত্রণা আর নতুন আশার আলো যেন লুকিয়েছিল পাপিয়ার ওই হাসিতে। রাতে ডিনারের সময় ঋত্বিক ডিউটিতে থাকা নার্সকে তাই জিজ্ঞাসা করেই ফেলল, ডাক্তার পাপিয়াকে কেমন যেন উদাসীন মনে হচ্ছে, উনি কি বরাবরই এই রকম নাকি ইদানিং এই রকম হয়েছেন? কারণ ওনার হাসিটা বড় মিষ্টি, এমন হাসি যে মানুষের সে তো প্রাণোচ্ছল হয়, কিন্তু ওনাকে খুব উদাসীন দেখি আমি। নার্স অজন্তা বলল, উনি খুবই প্রাণোচ্ছল মানুষ ছিলেন, সব সময় হাসি খুশি। আমাদের এখানকার অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের পীযূষ সেনের সঙ্গে ওনার বিয়ে হওয়ার কথা ছিল। দুজনেই একে অন্যকে খুব ভালোবাসতেন, কিন্তু দুর্ভাগ্য আর কাকে বলে, কিছুদিন আগেই, এই তো যেদিন আপনার অপারেশন হলো তার আগের দিন একটা দুর্ঘটনায় পীযূষ মারা গেলেন। সেই অবস্থাতেও ডাক্তার পাপিয়া আপনার অপারেশনে ডাক্তার সামন্তকে অ্যাসিস্ট করেছেন। তখন থেকেই আমিও ওনাকে উদাসীন দেখছি, কিন্তু তার মধ্যেও ডিউটি করে চলেছেন নিরন্তর। এমন মানুষদের সঙ্গেই যে এমন কেন হয়। অন্যদিকে দেখুন ডাক্তার কিংশুক হালদার, এত বাজে লোক আমি খুব কম দেখেছি। এখনও নির্লজ্জের মতো ডাক্তার পাপিয়ার পেছনে পড়ে আছে। এমনকি পীযূষের মৃত্যুর খবর শুনেই নতুন করে পাপিয়া ম্যাডামকে আবার বিয়ের প্রস্তাব দিতে গিয়েছিল। এই তো আজ সকালেই দুজনের মধ্যে একটা চূড়ান্ত কথা কাটাকাটি হয়ে গেল। আমাদের মতো নার্সদেরও লোকটা নানা রকম কুপ্রস্তাব দেয়। নেহাত ওনার মামা এই এলাকার কাউন্সিলর বলে কেউ কিছু বলতে সাহস পায় না, কিন্তু এক নম্বরের অসভ্য লোক ওই ডাক্তার কিংশুক হালদার। নার্স এবার কথা থামালেন। ডাক্তার পাপিয়ার প্রতি একই সঙ্গে শ্রদ্ধা ও ভালো লাগাটা আরও বেড়ে গেল ঋত্বিকের। কিন্তু কিংশুক হালদার নামটা শোনা মাত্রই একটা অদ্ভুত অস্বস্তি হতে থাকলো ঋত্বিকের। বুকের মধ্যে যেন একটা চিনচিনানি ব্যথা অনুভব করল সে। নার্স অজন্তা নিজের মোবাইল বের করে তার গ্যালারিতে গিয়ে একটা ফটো বের করে স্ক্রিনটা ঋত্বিকের চোখের সামনে ধরে জিজ্ঞাসা করলেন, এই দেখুন পাপিয়া ম্যাডাম আর পীযূষ স্যার, দুজনকে কি সুন্দর মানাতো একে অপরের সাথে। ঋত্বিক ফটোটা ভালো করে দেখল। আবারও তার চোখ বিস্ফারিত হয়ে গেল। গত রাতে সেই স্বপ্নটার কথা মনে পড়ে গেল, কারণ স্বপ্নে সে যে মৃতদেহের চেহারা দ্বিতীয়বার দেখেছিল আর যে মৃতদেহ চোখ খুলেছিল সে আর কেউ নয়, সে হলো এই পীযূষ। নার্স ফটোটা সরিয়ে নিয়ে আরেকটা গ্রুপ ফটো বের করে একজন ডাক্তারের ছবি স্ক্রিনে এনলার্জ করে দেখিয়ে বলল, এই হলো কিংশুক হালদার, অসভ্য লোক। পীযূষ স্যারের সঙ্গে পাপিয়া ম্যাডামের বিয়ে ঠিক জেনেও লোকটা মাঝে মাঝেই পাপিয়া ম্যাডামকে উত্ত্যক্ত করত। একবার তো পীযূষ স্যারের সঙ্গে হাতাহাতি হওয়ার উপক্রম। ডাক্তার সামন্ত মাঝখানে এসে না থামালে রীতিমতো লড়াই শুরু হয়ে যেত। এত কিছুর পরেও লোকটা লজ্জা নেই। কিংশুকের ফটোটা দেখা মাত্র ঋত্বিকের মাথায় এক মারাত্মক যন্ত্রণা শুরু হলো। তার গা বমি বমি ভাব শুরু হলো। বুকের মধ্যে একটা অদ্ভুত জ্বালা সে অনুভব করল। নার্স ব্যাপারটা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে তাকে তার মেডিসিন ট্যাবলেট খাইয়ে দিয়ে বলল, আপনি আর এসব নিয়ে ভাববেন না, আপনার শরীর খুব দুর্বল। ডাক্তার সামন্ত এসব জানতে পারলে আমাকে খুব বকবেন। আপনি এখন লাইট অফ করে শুয়ে পড়ুন। আমি বাইরে কাউন্টারে শ্রীময়ীর সঙ্গে ডিউটিতে রয়েছি, দরকার হলে ডাকবেন। নার্স অজন্তা কেবিনের বড় আলো নিভিয়ে দিয়ে চলে গেল বাইরে। ঋত্বিকের মধ্যে উত্তেজনাটা ওষুধে কিছুটা প্রশমিত হলেও তার মনের মধ্যে যেন ঝড় উঠেছে। সে পাপিয়া ছাড়া আর কিছুই ভাবতে পারছে না। সেই সঙ্গে একটা অদ্ভুত ক্রোধ অনুভব করছে কিংশুকের প্রতি। অথচ ওই ফটো ছাড়া সে তাকে দেখেনি, চেনেও না, কিন্তু তাও এক অদ্ভুত রাগ যেন তার মধ্যে তৈরি হচ্ছে কিংশুকের বিরুদ্ধে। আর কেনই বা সে স্বপ্নে মৃত পীযূষকে দেখল? শুরুতে তো নিজের মৃতদেহই দেখেছিল সে, তারপর সেই দেহ হয়ে গিয়েছিল পীযূষের দেহ। এসব ভাবতেই মাথার মধ্যে একরাশ যন্ত্রণা এসে ভর করল। আর মাথা তুলে বসে থাকতে পারল না ঋত্বিক। বালিশে মাথাটা এলিয়ে দিল সে। যন্ত্রণা কমে মাথাটা ভার হয়ে আসছে। ঋত্বিকের ক্লান্ত দেহে ঘুম জড়িয়ে এলো। আবারও গভীর রাতে সেই শব্দ, একই রকম কেবিনের দরজায় ধাক্কা দেওয়ার আওয়াজ। আবারও একটা ঘোরের মধ্যে ঋত্বিক বিছানা ছেড়ে উঠে দরজার বাইরে এলো। সেই একই রকম ভাবে একটা স্ট্রেচার রয়েছে করিডরে। স্ট্রেচারে একটা চাদর মুড়ি দেওয়া দেহ। আবারও একইভাবে কাঁপা কাঁপা হাতে মৃতদেহের মুখ থেকে কাপড় সরাতেই শিউরে উঠল ঋত্বিক। কারণ দেহটা অন্য কারো নয়, সেটা ডাক্তার পাপিয়ার। হঠাৎই যেন একটা কালো ছায়া ছুটে বেরিয়ে গেল। সেদিকে মুখ তুলে তাকাতে এক বীভৎস রাক্ষসে মূর্তিকে দেখতে পেল ঋত্বিক। হাওয়ায় যেন একটা পুরুষ কণ্ঠ ভেসে উঠল, আগামীকাল রাত বড় ভয়ঙ্কর, save her, save her please. আবারও চোখ খুলে নিজের বেডে ধড়মড় করে উঠে বসল ঋত্বিক। এবারে সে আর আর্তনাদ করেনি, কিন্তু ঘামছে সে দরদর করে। বুকের মধ্যে যেন ঝড় উঠেছে।
বুকে একটা ব্যথাও অনুভব করল সে, কিন্তু কাউকে কিছু বলল না। একটু সময় ধরে স্বাভাবিকত্বে ফিরে এলো সে। তার চোখের সামনে শুধুই ভাসছে পাপিয়ার মুখাবয়ব আর কানে একটাই আওয়াজ, সেভ হার প্লিজ। পরের দিন অন্যমনস্কভাবে কাটল ঋত্বিকের। Doctor Samanta final check up করে তার বাবা মাকে জানিয়ে দিলেন যে পরদিন দুপুরেই তাকে ডিসচার্জ করে দেওয়া হবে। তারপরেও বাবা মায়ের সাথে ঠিক মন খুলে কথাবার্তা বলতে পারল না ঋত্বিক। সন্ধ্যের ভিজিটিং আওয়ারে শুধু বাবা এসেছিলেন, তখনও এক গভীর চিন্তায় মগ্ন ছিল ঋত্বিক। পাপিয়া বার দুয়েক এসে দেখা করে গেছে ঋত্বিকের সঙ্গে বিকেলের আগে, তারপর আর আসেনি। বাধ্য হয়েই নার্স অজন্তার মারফত ঋত্বিক একটা ব্যাকুল আর্তি পাঠালো পাপিয়ার কাছে, যাতে সে একবার এসে তার সঙ্গে দেখা করে। ডিনারের একটু পরে পাপিয়া এলো। বেশ অন্যমনস্ক এখন পাপিয়া, কেমন যেন এড়িয়ে যেতে চাইছে ঋত্বিককে, ভালো করে কথা বলছে না, ছটফট করে উঠে যেতে চাইছে সে। কিন্তু ঋত্বিক চাইছে পাপিয়া যেন আরো কিছু মুহূর্ত তার সঙ্গে থাকে, তাকে ছেড়ে দিতে মন চাইছে না ঋত্বিকের। একটু পরেই অবশ্য একজন ওয়ার্ড বয় এলো পাপিয়ার কাছে। সে বলল, ম্যাডাম, ডি ওয়ার্ডের হিরালাল বাবুর ডিসচার্জ নিয়ে কিছু সমস্যা হয়েছে, নতুন অ্যাকাউন্টেন্ট বাবু আপনাকে একবার ডাকছেন, উনি নিজেও ডি ওয়ার্ডেই আছেন। পাপিয়া অবাক হয়ে বলল, পেশেন্টের ডিসচার্জের অ্যাকাউন্টসের সঙ্গে আমার কি সম্পর্ক? ওয়ার্ড বয় বলল, আপনি নাকি হিরালাল বাবুকে কি একটা কনসেশনের কথা বলেছেন, উনি সেটাই দাবি করছেন। অ্যাকাউন্টেন্ট বাবুর কোনো কথাই শুনছেন না উনি। আজ রাতের মধ্যে ডিউ ক্লিয়ার না করলে কাল সকালে ওনার রিলিজ হবে না। এদিকে অ্যাকাউন্টেন্ট বাবু সকালে থাকবেন না, উনি আসবেন দুপুরের দিকে। ব্যাপারটা ক্লিয়ার না হলে অকারণে পেশেন্ট পার্টি এসে ঝামেলা করবে, তাই আপনাকে একবার ডাকছেন উনি। পাপিয়া বলল, আচ্ছা জ্বালা তো, আমি কেন কনসেশনের কথা বলতে যাব? ওয়ার্ড বয় বলল, যা বলার আপনি গিয়ে বলবেন চলুন, হিরালাল বাবু খুব অশান্তি করছেন, উনি আপনার পেশেন্ট, তাই অ্যাকাউন্টেন্ট বাবু আপনাকে ডাকছেন। ঠিক আছে চলো যাচ্ছি, বলে বিরক্তি সহকারে পাপিয়া উঠে পড়ল। পাপিয়া চলে যাওয়ার একটু পরেই গত রাতে স্বপ্নে শোনা কথাগুলো যেন কানে ভেসে এলো ঋত্বিকের। তার সিক্স সেন্স যেন তাকে বিপদের ব্যাপারে আগাম জানান দিল। ঋত্বিক বেশ বুঝতে পারল তার ভেতর থেকে কেউ যেন তাকে তাগাদা দিচ্ছে, অ্যালার্ট করে দিচ্ছে আসন্ন কোনো বিপদের ব্যাপারে। ঋত্বিক বেড থেকে নেমে দরজা দিয়ে বেরিয়ে যেতে চাইল পাপিয়ার পেছনে ডি ওয়ার্ডের দিকে। দরজার বাইরে আসতেই নার্স শ্রীময়ী তার পথ আটকে দাঁড়ালো।
ঋত্বিক খুব শান্তভাবে তাকে বোঝালো, একটা বড় বিপদ হতে চলেছে, আপনি প্লিজ সিকিউরিটি কাউকে ডি ওয়ার্ডের দিকে যেতে বলুন, ডাক্তার পাপিয়ার খুব বিপদ, আমাকে প্লিজ যেতে দিন। আর আপনি সময় নষ্ট না করে কোনো সিকিউরিটিকে নিয়ে দ্রুত চলে আসুন ডি ওয়ার্ডে। আমার কথা না শুনলে কিন্তু ডাক্তার পাপিয়ার বড় ক্ষতি হয়ে যাবে, তখন কিন্তু নিজেকে দায়ী করা ছাড়া আর কোনো পথ থাকবে না আপনার। শ্রীময়ী একটু ভেবে নিয়ে ঋত্বিকের কথা মেনে নিল। ডি ওয়ার্ডের দোতলায় কিছু পেশেন্ট আছেন, কিন্তু দোতলায় না গিয়ে একতলার পেছনের দিকে ওয়ার্ড বয় নিয়ে এলো পাপিয়াকে। সে জানালো বিবাদমান দুই পক্ষই পেছনের অফিসে আছেন, এই দিকটা নির্জন, রাতের দিকে গ্রিলে তালা মারা থাকে, এই দিকে সচরাচর কেউ আসে না। পাপিয়ার একটা খারাপ সন্দেহ হলো, কিন্তু ততক্ষণে বড় দেরি হয়ে গেছে। অফিস ঘরের দরজার সামনে পৌঁছে ওয়ার্ড বয় একরকম তাকে ধাক্কা মেরে ঘরের ভেতর ঢুকিয়ে দিয়ে বাইরে থেকে দরজায় হুড়কো দিয়ে পাহারায় দাঁড়িয়ে রইল। ভেতরে হুমড়ি খেয়ে ঢুকে অবাক হয়ে গেল পাপিয়া, কারণ ভেতরে চেয়ারে পায়ের ওপর পা তুলে বসে আছে কিংশুক। পাপিয়া তাকে দেখেই প্রমাদ গুনল। সে বলে উঠল, এসব কি অসভ্যতা কিংশুক, এভাবে আমাকে ধোঁকা দিয়ে এখানে আনলে কেন? কিংশুক ক্রূর দৃষ্টি নিয়ে পাপিয়াকে আপাদমস্তক নিরীক্ষণ করে বলল, ঝন্টু সত্যি কথা বললে তো তুমি আসতে না, তাই মিথ্যে বলে রাখতে হলো। এখানে কেউ নেই, তোমার গলার আওয়াজ এই ঘরের বাইরে পৌঁছবে না। সিকিউরিটি গার্ডদের আমি বলে দিয়েছি এই দিকে না আসতে, কারণ তোমার আর আমার প্রাইভেট কথার মধ্যে তৃতীয় কেউ থাকুক আমি চাই না। কি চাও তুমি? ঝাঁঝিয়ে বলে উঠল পাপিয়া। তোমাকে চাই, শুধু তোমাকে চাই ডার্লিং। এত সময় ধরে এতবার বলার পরেও বুঝতে পারো না আমি তোমার প্রেমে পাগল? এখন তো পীযূষও নেই, তাও আমাকে বিয়ে করতে এত সমস্যা কি তোমার? আমি শেষবার জানতে চাইছি, আমাকে বিয়ে করবে কি না বলো। কিংশুক থামতেই পাপিয়া বলে উঠল, এই ভালোবাসার নাটকটা বন্ধ করো। আমি জানি তুমি একজন লম্পট লোক, তোমাকে বিয়ে করা তো দূরে থাক, তোমার কাছাকাছি আসতেও আমার ঘেন্না করে। কিংশুক চোয়াল শক্ত করে বলে উঠল, এই তোমার শেষ কথা? হ্যাঁ। কিংশুক বলল, তাহলে তো আর আমার সামনে কোনো পথ রাখলে না তুমি। ভোগ আমি তোমাকে করবই। তোমার ওই শরীরটাকে এতদিন ধরে এই আমার দুটো চোখ দিয়ে গিলে খেয়েছি আমি, এবারে আমি ছাড়ি কি করে? বিয়ের দরকার নেই, আজ এখানেই এই রাতেই আমাদের ফুলশয্যা হবে, প্রস্তুত হয়ে নাও। পাপিয়া বলে উঠল, খবরদার এগোবে না আমার দিকে, আমি কিন্তু চেঁচাবো, লোক ডাকবো। কিংশুক ফাজলামি করে বলল, ডাকো, বললাম না কেউ আসবে না, আমি সেই ব্যবস্থা করেছি। আর আমি কি করতে পারি তুমি জানো না। কি মনে হয় তোমার, পীযূষ দুর্ঘটনায় মারা গেছে? না মাই লাভ, পীযূষ নামের পথের কাঁটাকে সরিয়ে দিয়েছি আমি। ওই দুর্ঘটনা আমারই তৈরি। ভেবেছিলাম আপদটা বিদেয় হলে তুমি সহজেই আমার কাছে চলে আসবে, কিন্তু না, তুমি দেখছি এভাবে মানবে না। তোমার বিষ কিভাবে ঝাড়তে হয় তা আমি এখন দেখাবো তোমায়। পীযূষের দুর্ঘটনা আসলে খুন, এটা জানতে পেরেই ক্ষিপ্র বাঘিনীর মতো পাপিয়া তেড়ে গেল কিংশুকের দিকে। কিন্তু কিংশুক বলবান পুরুষ, একটু হাতাহাতির পরেই সে কবজা করে ফেলল পাপিয়াকে। তারপর তাকে চড় মেরে ছেঁচড়ে নিয়ে গেল টেবিলের দিকে। সেখানে গিয়েই জোর করে কোলপাজা করে তুলে পাপিয়াকে টেবিলের ওপর শুইয়ে দিল কিংশুক। হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে পাপিয়ার শরীরের সব মাংসগুলো নিংড়ে শুষে খেতে নিতে চাইল সে। কিন্তু তখনই দরজার বাইরে একটা জোরালো আর্তনাদ শোনা গেল, হুড়কো খোলার আওয়াজ, আর তারপরই স্যালাইন ব্যাগ বসানো লোহার ডান্ডা নিয়ে ঘরে ঢুকে এলো ঋত্বিক। রেগে দিকবিদিক শূন্য হয়ে তার দিকে ধেয়ে যাওয়ার চেষ্টা করল কিংশুক, কিন্তু টেবিলের ওপর উঠে বসে পেছন থেকে তার হাত চেপে ধরল পাপিয়া। কিংশুক তাকে ছাড়াতে গেল, আর সেই সুযোগে তেড়ে এসে ওই ভারী লোহার রড তার মাথায় বসিয়ে দিল ঋত্বিক। একবার, দুবার, তিনবার। মাথা ফেটে গলগল করে রক্ত বেরোতে লাগলো কিংশুকের। সে আর্তনাদ করে মাথা ধরে মাটিতে লুটিয়ে পড়ে সংজ্ঞা হারালো। পাপিয়া কাঁদতে কাঁদতে টেবিল থেকে নেমে চলে এলো ঋত্বিকের কাছে। এসে সে বলল, ঠিক করেছ তুমি, এই লোকটা, এই লোকটাই মেরেছে আমার পীযূষকে, এই সেই খুনি। আমারও সর্বনাশ করতে চাইছিল শয়তানটা, তুমি এসে বাঁচিয়েছ ঋত্বিক। ঋত্বিক বলে উঠল, আমার মনে হয় তোমাকে পীযূষই বাঁচিয়েছে। আমাকে অ্যালার্ট করে, আমার মধ্যে আওয়াজ তৈরি করে, আমার অন্তরাত্মাকে নিয়ন্ত্রণ করে তোমার পীযূষই তোমায় বাঁচিয়েছে। কিন্তু আমি বুঝতে পারছি না আমি কেন, কেন আমি এসব দেখতে পাচ্ছি, আমি এসব অনুভব করছি। কান্না থেমে গেল পাপিয়ার। ঋত্বিকের গালে হাত দিয়ে একটা সপ্রেম দৃষ্টি নিয়ে পাপিয়া বলে উঠল, কারণ তোমার বুকে যে হৃদয়টা ধুকপুক করছে সেটা পীযূষের। হার্ট ট্রান্সপ্লান্টেশনের পর যার হার্ট তোমাকে দেওয়া হয়েছে সে আর কেউ নয়, সে পীযূষ। তাই প্রথমে আমি তোমার সামনে আসিনি, কিন্তু তোমার সঙ্গে কথা হওয়ার পর আমিও যেন আমার পীযূষকে তোমার মধ্যে ফিরে পেয়েছি। তোমার মাধ্যমে পীযূষ যেন নতুন করে ফিরে এসেছে আমার কাছে। ঋত্বিক বলে উঠল, তাই তো এই হৃদয় শুধু তোমার জন্যই ডেকে চলেছে। আমি তো আর আমি নই, আমার মধ্যেই নতুন করে যেন পীযূষ ফিরে এসেছে। আমাকে মৃত্যুমুখ দর্শন করিয়ে তোমাকে জীবন দেওয়ার ব্যবস্থা করেছে তোমার পীযূষই, মাধ্যম শুধু আমি। পাপিয়া ঋত্বিকের বুকে মাথা দিতেই খুব পরিচিত একটা হার্টবিট যেন অনুভব করল। ওদিকে শ্রীময়ী দুইজন সিকিউরিটি গার্ডকে নিয়ে ততক্ষণে এসে পৌঁছেছে অকুস্থলে। দরজার বাইরে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে ওয়ার্ড বয় ঝন্টু, আর ভেতরে একই অবস্থায় মেঝেতে লুটিয়ে রয়েছে কিংশুক। শ্রীময়ীর নির্দেশে দুইজন গার্ড খবর দিতে তৎপর হলো হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশকে।